সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের মজু চাচা। আমরা একটু শুরুতেই হাড্ডিসারগুলো দেখানোর চেষ্টা করছি। শুক্রবার আজ ২১ জুলাই ২০২৩। আমরা এপাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ পাশে কয়টা?
এ পাশে 10টা আছে, এ পাশে আছে, ওইটা দিব না আজকে, না এই 10টা দিব।
10টা। আবার এ পাশেও দেখছি। ও, এ পাশে এগুলো না, টোটাল তাহলে 10টা, 10টা গরুর একটা প্যাকেজ।
এটা
আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারের সার্বিক অবস্থা?
বাজার স্বাভাবিক মনে করো, আমদানি একটু কমে গেছে, একটু কমে গেছে, কাস্টমারও একটু কমে গেছে।
আমদানিটা একটু কমে গেছে, দামটা ঠিক আছে, কাস্টমারও একটু কমে গেছে, মোটামুটি দাম কমে নাই, দাম ঠিক আছে।
আপনার দাম কমেনি, দাম কমেনি।
তো আজকে যেগুলো আছে এগুলো বয়স কেমন বলেন? কেমন?
বয়স 6 দাঁত আছে, 4 দাঁত আছে, জুয়ান আছে, হ্যাঁ 3 কোয়ালিটি আছে।
4 দাঁত আছে, 6 দাঁত আছে, জোয়ান আছে, তিন কোয়ালিটি, 4 দাঁত, 6 দাঁত, জোয়ান।
এই যেমন এই ওটা 4 দাঁত, এটা 4 দাঁত, এটা 4 দাঁত, এটা নতুন জোয়ান।
এটা 2 নম্বর 4 দাঁত। প্রথমটা একটা থেকে শুরু করি। এটা জোয়ান, এটা নতুন জোয়ান, বয়স নতুন জোয়ান, একবারে নতুন জোয়ান, দেশি, দেশি গোস্ত ঢলানো আছে।
হ্যাঁ এটা নতুন জোয়ান পাবে, একবারে নতুন। হ্যাঁ একবারে দেশে দেখেন গোস্ত ভরা আছে,
এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার, নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স, সিরিয়ালের 1 নাম্বার।
নতুন জোয়ান।
তো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এবার আছে গোস, আজকাল গোস মনে করো 65 কেজি, 65 কেজি হবে,
65 কেজি করে গোস্ত হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার, 2-1 কেজি এদিক ওদিক।
2-1 কেজি এদিক সেদিক হতে পারে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। 2 নাম্বার বললেন 4 দাঁত বয়স।
এই 2 নম্বর 4 দাঁত, গরু তোলা টোলা।
তো কি অবস্থা আজকে প্যাকেজের রেট কত চাচা?
আজকের প্যাকেজের রেট এক রেট, কোনো কথা চলবে না।
এক রেট, কোনো কথা চলবে না।
কথা যদি চলে তাহলে দাম, যারা ফোন না করে, একদম 39,500, একবারে মাটির দরে।
আচ্ছা আচ্ছা, সেট 39,500 মাটির দরে, মানে রাগ করে আজকে কমাই দিচ্ছেন,
কমে যায় মানে রাগ না, অল্প একটু মতো।
সীমিত লাভে।
হ্যাঁ গরু আছে অনেক, একটা প্যাকেজ দিলাম, যার কাছে যাবে লোটারি যাক।
গরু আছে অনেক। 39,000 লটারি, 39,500।
হ্যাঁ 500।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, 4 দাঁত বয়স, গরুর তলা টলা সব কিছু সুন্দর।
এটা 2 নম্বর, 4 দাঁত বস। হ্যাঁ গরু তোলা টোলা সব কিছু দেখে নেন।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, সিরিয়ালের 2 নাম্বার, চামচোচা ভালো।
2 নম্বর দেখেন গরুর চামচা খুব ভালো, এই দেখেন চামচা, এই যে একদম কাগজের মতো চাম্পা।
এটা 3 নাম্বার, হ্যাঁ কাগজের মতো পাতলা পাতলা। সিরিয়ালের 2 নাম্বার হচ্ছে এটা। তাহলে এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর, এটা বয়স 6 দাঁত,
এটা বয়স, এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 3 নাম্বার, দেশি, একেবারে দেশি, 6 দাঁত বয়স, সিরিয়ালের 3 নাম্বার।
একবারে দেশি।
আর রেট বললেন
দেখেন 40,500।
39,500। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা। 4 নাম্বার,
এই যে 4 নম্বর, এই যে 6 দাঁত দেখেন,
4 নাম্বার, এটার বয়স 6 দাঁত বয়স। সিরিয়ালের 4 নাম্বার, 6 দাঁত বয়স, দেশি, দেশি, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, নিখুঁত।
দেশি, সব সুস্থ সবল। হ্যাঁ, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবে না গরু, খুঁত হলে গরু নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 নাম্বার এটা দেখি, 5 নাম্বারটা দেখে নেই।
দেখে না, এই যে 5 নম্বর,
এটা 5 নাম্বার, সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, দেশি, একেবারে পিওর দেশি, তলা টলা সব কিছুই ঠিক আছে।
5 নম্বর, দেশি, একবারে দেশি। গরু তোলা টোলা দেখি না,
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা, পিওর দেশি, মোটামুটি সাইজ কালার,
একবার চামচা একদম পাতলা।
চামচা একদম পাতলা। আর বয়স বললেন নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স, সরাই দেন দেখি, নতুন জোয়ান বয়স।
নতুন জীবন, এটা নতুন জীবন,
এটা 6 নাম্বার, এটার বয়স,
এটা 6 নম্বর, এটা নতুন জীবন বস,
এটা নতুন জোয়ান বয়স। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা।
একবারে পাতলা,
চাম একেবারে পাতলা, সব তো সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, তলা টলা সব কিছুই ওকে।
একবারে সুস্থ সবল, তোলা টোলা দেখি সব কিছু দেখি না,
আচ্ছা, শিং মাথা যা আছে দেখে নেবে।
শিং মাথা যা আছে গলা টোলা দেখে নেন গরু।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর,
আচ্ছা, 7 নাম্বারটা দেখি। এটা 7 নাম্বার, এটার বয়স,
নতুন জীবন বস।
এটাও নতুন জোয়ান,
হ্যাঁ, দেখেন গরু গোলা টোলা দেখি না,
গরু গলা টলা
গোলা ঝুল ঝুল।
ঝুলটুল সব কিছুই ক্লিয়ার। এটা হচ্ছে 7, কয় নাম্বার? 2 4 6 7 নাম্বার।
এটা 7 নম্বর গরু, এইটা 8 নম্বর,
7 নাম্বার হচ্ছে এটা। তাহলে টোটাল একটি প্যাকেজে 10টা।
10টা।
এটাকে সরাই দেন, আমরা 7 নাম্বারটা আর একটু সুন্দরভাবে দেখি।
হ্যাঁ দেখেন
মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সিং মাথা ক্লিয়ার।
সব প্রতিটার শিং মাথা ক্লিয়ার।
এখন বিষয় হচ্ছে কেউ যদি এখান থেকে বাচ্চা নিতে চায় নিতে পারবে,
এটা তৈরি হলে গরু দেখা যাবে, প্রত্যেকটা নেওয়া যাবে না, কিছু কোনো বাদ যাবে আর নেওয়া যাবে না।
কিছু কিছু গরু নেওয়া যাবে, কিছু কিছু নেওয়া যাবে না। আচ্ছা চলেন 8 নাম্বারটা দেখে নিই। এটা 8 নাম্বার, এটার বয়স, এটা 6 দাঁত বয়স, তলা টলা সব কিছু ঠিক আছে।
এটা 6 দাঁত 10। এই দেখেন তোলা টোলা দেখি না,
সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এইটা, দেশি।
এই যে কাজলাটা বড় করে তোলা টোলা দেখি না।
হ্যাঁ, 8 নাম্বারটা দেখি, এটাকে সরে দেন। 8 নাম্বার হচ্ছে, বয়স বললেন কয় দাঁত? 6 দাঁত।
এটা 6 দাঁত।
6 দাঁত, সব তো সুস্থ সবল, খুরা রোগ বা ল্যাম্পি এ ধরনের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, সব তো সুস্থ, কোনো নাই, কোনো নাই, গরু দেখিয়ে নেবে।
কোনো নাই, গরু দেখে শুনে বুঝে নেবে। আচ্ছা, এটা 8 নাম্বার। 9 নাম্বার, এটা কালো কালার, কাজলা কালার, চামচা যা ঢিলা ঢালা,
হ্যাঁ, এটা কাজলা বলে। এই দেখেন চামচা একদম এরকম বড় করে এই খালি দুধ খাইছে তো খালি শুকিয়ে গেছে করে।
ফ্রেমে বড় ফ্রেম, দুধ খাইছে এজন্য শুকে গেছে। সিরিয়ালের ৯ নাম্বার হচ্ছে এইটা, ৬ দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স।
আর সর্বশেষ ১০ নাম্বার এটা, ১০ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ, 10 নম্বর।
এটাও তো দেশি,
একবারে দেশি, পিওর দেশি।
একেবারে দেশি, পিওর দেশি। সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে ১০ নাম্বার, ৬ দাঁত বয়স।
এটা 6 দাঁত, 6 দাঁত বয়স।
সরাই দেন দেখ, চামড়া
চাম দেখি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, একবারে ঠিক আছে।
আর এটা হচ্ছে ৯ নাম্বার, এটা ৮ নাম্বার, এটা ৭ নাম্বার, ৬ নাম্বার, ৫ নাম্বার, ৪ নাম্বার, ৩ নাম্বার, ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল ১০টা।
হ্যাঁ, 10টা।
তাহলে এগুলো ১০টা। আর এই পাশে আবার কয়টা আছে?
ওই পাশে আছে 8টা, ওই পাশে আছে 2টা।
৮টা এ পাশে আছে। এগুলোও যদি কেউ নিতে চায় নিতে পারবে, নিতে পারবে।
নিতে চাইলে নিতে পারবে।
এটা ১ নাম্বার, এটা ২ নাম্বার, এটা ৩ নাম্বার, এটা ৪ নাম্বার।
2 নম্বর।
এগুলো বয়স কয় দাঁত করে?
এগুলো নতুন জোয়ান বয়স আছে।
নতুন জোয়ান।
হ্যাঁ, দুইটা করে আছে 6 দাঁত করে, এগুলো 6 দাঁত করে।
আচ্ছা, ৪ নাম্বার, ৬ দাঁত। এটা ৫ নাম্বার, ৫ নাম্বার, এটা ৬ নাম্বার, ৬ নাম্বার। এখানে একটা ৭টা, আর এ পাশে একটা ৮টা,
ওই পাশে দুইটা।
আর এ পাশে আরো দুইটা আছে।
হ্যাঁ,
এই যে এটা ৮টা, আর কোনটা? এটা একটা ৯টা,
ওইটা একটা, আর একটা ওই পাশে।
আর এটা একটা ১০টা। তার মানে এগুলো স্টকে আছে, কেউ নিতে চাইলে এগুলো নিতে পারবে।
এগুলো স্টকে আছে, নিতে পারবে। ওটা
আচ্ছা, তাহলে এইগুলো যদি কেউ নিতে চায় এগুলো কেমন রেটে আসবে?
ওগুলা রেট হলো 42.5 করে পড়বে।
42.5 করে।
হ্যাঁ, 42.5 করে, 500 করে।
আর এটা ৩৯,৫০০ করে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0172
0172
46 80
46 80
57 9 9।
57 9, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
ঠিক আছে।
ওই যে আগের নাম্বারটা আমার ছেলেটা ঢাকা যাবে তো, একটু মনে কর গাড়িতে যাবে, গেঞ্জাম হবে, ওই জন্য আমার নাম্বারটা, আমার নাম্বার এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য। ও, এটা আপনার ব্যক্তিগত নাম্বার। ও আচ্ছা আচ্ছা,
আমার ছেলের নাম্বারটা ও কথা বলে, কিন্তু আমি আমার নাম্বারটা দিলাম।
ঠিক আছে, আপনার নাম্বার দিলেন। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।